হরে কৃষ্ণা। দু হাজার পঁচিশ পনেরোই নভেম্বর শনিবার, অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, উৎপন্না একাদশী। তো এই উৎপন্না একাদশীর ব্রত সবাই অতি অবশ্যই পালন করবেন। এই একাদশীর ব্রত পালনের ফলে ভগবান অতি সন্তুষ্ট হন এবং হৃদয়ে কৃষ্ণ প্রেম জাগরিত হয়। তো এই উৎপন্না একাদশী সবাই পালন করবেন এবং এই উৎপন্না একাদশী পালন তো করবেন অতি অবশ্যই, কিন্তু এই উৎপন্না একাদশীর মাহাত্ম্য অতি অবশ্যই পাঠ বা শ্রবণ করবেন। তাহলেই কিন্তু জানতে পারবেন কিভাবে উৎপন্না একাদশী ভগবানের শরীর থেকে নির্গত হয়েছিল এবং মূর নামক দানবকে তিনি বধ করেছিলেন। তাই সবাই কিন্তু এই একাদশীর মাহাত্ম্য অতি অবশ্যই পাঠ করবেন এবং এই একাদশী যদি কেউ পালন করে তার সর্বসিদ্ধি লাভ হয়। আবার সে যে মন চায় বর প্রার্থনা করেন সেই মন চায় বর কিন্তু তার প্রাপ্তি হয়। তাই সবাই এই উৎপন্না একাদশীর ব্রত পালন করবেন। তবে যদিও ভগবানের ভক্তরা কিন্তু কখনোই ভক্তি ছাড়া অন্য কিছু প্রার্থনা করেন না, তাই অতি অবশ্যই সকলেই কিন্তু এই উৎপন্না একাদশীর ব্রত পালন করুন এবং অন্যকে পালন করার জন্য উৎসাহিত করুন।
উৎপন্না একাদশীর মাহাত্ম্য। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণ মাসের পুণ্যপ্রদায়িনী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল, অদ্ভুত আকৃতি বিশিষ্ট। সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে ভগবানদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুড় ধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রে তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড়ো করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কী রকম, সে কেমন শক্তিশালী, তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর, অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে।
স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি রাজাকে রাজা কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠা করে। এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতীপুরেতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগল। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষের সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণভয়ে নানান দিকে পালাতে লাগল। সেই সময় নারায়ণ দ্বৈত সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকে পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমের গমন করলেন। সেখানে সিংহাবতী নামে এক গুহা আছে। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্যও তার পেছন পেছন ধাবিত হয়ে গুহার ভেতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হল। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্রধারিণী ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এখন দিব্য কন্যাকে তার পাশে হাত জোড়ো করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল।
তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মনমতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেমন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগৎ বিখ্যাত হবে। তুমি ব্রতকারীর শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বর দান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। হরে কৃষ্ণ। পরের দিন পারণেরসময়সূচী। পশ্চিমবঙ্গ নটা এগারো থেকে নটা ত্রিশ, দিল্লি নটা এগারো থেকে দশটা আঠেরো, বৃন্দাবন নটা এগারো থেকে দশটা ষোলো, উত্তরপ্রদেশ নটা এগারো থেকে দশটা তিন, মুম্বাই মহারাষ্ট্র নটা এগারো থেকে দশটা ত্রিশ, পুনে মহারাষ্ট্র নটা এগারো থেকে দশটা ছাব্বিশ, নাগপুর মহারাষ্ট্র নটা এগারো থেকে দশটা সাত, চেন্নাই তামিলনাড়ু নটা এগারো থেকে নটা আটান্ন, ভুবনেশ্বর উড়িষ্যা নটা এগারো থেকে নটা উনচল্লিশ, ঝাড়খণ্ড নটা এগারো থেকে নটা বিয়াল্লিশ, বিহার নটা এগারো থেকে নটা বিয়াল্লিশ, ছত্তিশগড় নটা এগারো থেকে নটা পঞ্চান্ন, শিলং মেঘালয় নটা এগারো থেকে নটা আঠেরো, গুয়াহাটি আসাম নটা এগারো থেকে নটা উনিশ, আগরতলা ত্রিপুরা নটা এগারো থেকে নটা উনিশ, মিজোরাম নটা এগারো থেকে নটা বারো, মণিপুর নটা এগারো থেকে নটা পনেরো, নাগাল্যান্ড নটা এগারো থেকে নটা চোদ্দো, অরুণাচল প্রদেশ নটা এগারো থেকে নটা তেরো, সিকিম নটা এগারো থেকে নটা তেত্রিশ, উত্তরাখণ্ড নটা এগারো থেকে দশটা এগারো, হিমাচল প্রদেশ নটা এগারো থেকে দশটা কুড়ি, পাঞ্জাব নটা এগারো থেকে দশটা সাতাশ, হরিয়ানা নটা এগারো থেকে দশটা বাইশ, রাজস্থান নটা এগারো থেকে দশটা একত্রিশ, গুজরাট নটা এগারো থেকে দশটা সাঁইত্রিশ, মধ্যপ্রদেশ নটা এগারো থেকে দশটা দশ, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ নটা এগারো থেকে নটা আটচল্লিশ, গোয়া নটা এগারো থেকে নটা চব্বিশ, ব্যাঙ্গালোর কর্ণাটক নটা এগারো থেকে দশটা নয়, কেরালা নটা এগারো থেকে দশটা বারো, জম্মু কাশ্মীর নটা এগারো থেকে দশটা আঠাশ, আন্দামান নিকোবর নটা এগারো থেকে দশটা পাঁচ, বাংলাদেশ নটা একচল্লিশ থেকে নটা ছেচল্লিশ, নেপাল নটা ছাব্বিশ থেকে দশটা, ভুটান নটা একচল্লিশ থেকে নটা আটান্ন, শ্রীলঙ্কা নটা এগারো থেকে নটা সাতান্ন, মালদ্বীপ আটটা একচল্লিশ থেকে নটা একান্ন, মায়ানমার দশটা এগারো থেকে এগারোটা আট, পাকিস্তান আটটা একচল্লিশ থেকে দশটা আট, মালয়েশিয়া বা ব্রত পালন করতে হবে ষোলোই নভেম্বর ছটা আটান্ন থেকে সাতটা উনিশ, সিঙ্গাপুর ষোলোই নভেম্বর ছটা সাতচল্লিশ থেকে সাতটা উনিশ, ইন্দোনেশিয়া ষোলোই নভেম্বর ব্রত পালন করতে হবে পাঁচটা পঁচিশ থেকে ছটা উনিশ, ব্রুনেই ছটা আট থেকে সাতটা উনিশ, থাইল্যান্ড ছটা আঠারো থেকে ছটা উনিশ, কম্বোডিয়া পাঁচটা সাতান্ন থেকে ছটা উনিশ, ভিয়েতনাম ছটা আট থেকে ছটা উনিশ, ফিলিপাইন পাঁচটা সাতান্ন থেকে সাতটা উনিশ, তাইওয়ান ছটা এগারো থেকে সাতটা উনিশ, জাপান ছটা আঠেরো থেকে আটটা উনিশ, দক্ষিণ কোরিয়া সাতটা তেরো থেকে আটটা আঠেরো। এই সমস্ত স্থানগুলি ব্রত পালন করতে হবে ষোলোই নভেম্বর।